সামনেই লোকসভার ভোট, আর এই ভোটকে কেন্দ্র করেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ভোট না দিলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা হবে 350 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু বিস্তারিতভাবে এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। দেশ জুড়ে 24-এর লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। 19 এপ্রিল থেকে শুরু হবে ভোট প্রক্রিয়া, যা চলবে মোট 7 দফায়। ফলাফল ঘোষণা করা হবে 4ই জুন। দেশে ভোটের উত্তেজনার মাঝে একটি খবর সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে ভোটাররা লোকসভা নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন না বা ভোট দেবেন না। নির্বাচন কমিশন তাদের চিহ্নিত করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 350 টাকা করে কেটে নেওয়া হবে। এই তথ্যের সত্য মিথ্যা যাচাই করে পিআইবি ফ্যাক্ট চেক জানাচ্ছে, নির্বাচন কমিশনের তরফে এমন কোনো দাবি করা হয়নি। এই তথ্য একেবারেই ভুয়ো। ফ্যাক্ট চেকিং সংস্থার তরফে অনুরোধ করা হচ্ছে ভোটের মুখে এই ধরনের বিভ্রান্তিকর খবর যেন না ছড়ানো হয়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, অনেকেই আপনারা এই খবরটি হয়তো ইউটিউব থেকে শুরু করে ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হয়তো পেয়ে থাকবেন, যেখানে বলা হচ্ছিল যদি আপনারা ভোট না দেন তাহলেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে হয়তো 350 টাকা কেটে নেওয়া হবে। সেটি কিন্তু একদম ভুয়ো খবর। এই ধরনের কোনো খবর নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়নি বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও দেওয়া হয়নি। আপনার মন চাইলে অবশ্যই আপনারা ভোট দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে অবশ্যই ভারতের নাগরিক হিসাবে প্রত্যেককেই ভোট দিতে হয়, তো অবশ্যই আপনারা কিন্তু ভোট দেবেন। তবে এই যে খবরটি বেরিয়ে এসেছে যেখানে বলা হচ্ছে 350 টাকা কেটে নেওয়া হবে ব্যাংক থেকে, সেটি কিন্তু সম্পূর্ণ ভুয়ো খবর। এই ধরনের কোনো খবরে আপনারা কিন্তু কান দেবেন না। আমাদের চ্যানেলে আপনারা সবসময় একদম ডেফিনেটলি একদম সত্য খবর পেয়ে যাবেন, যেখানে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়। তো অবশ্যই ফলো করবেন এবং সমস্ত খবরের সত্যতা যাচাই করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।